গোপালভোগ নামটার মধ্যেই কেমন জানি একটা ভক্তি ভক্তি ভাব রয়েছে। হ্যাঁ, গোপালভোগ। যারা গোপালের পুজো করেন তারা নিশ্চয়ই জানেন গোপালকে রোজ মিষ্টি দিতে হয়। গোপাল ভীষণ পছন্দ করে, আর এই মিষ্টিটা স্পেশালি গোপালের জন্যই তৈরি। বাড়িতে যা কিছু থাকবে তা দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। বিশেষ কিছু না, শুধুমাত্র দুধ আর গুড়, এই দুটো জিনিস থাকলেই তৈরি হবে আপনার গোপালভোগ। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। প্রথমেই দুধটাকে জাল করে নেব। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি আর সেই দুধটাকেই ছানা কাটিয়ে নেব। দুধের মধ্যে ভিনিগার আর জল মিশিয়ে রেখেছিলাম আগের থেকে, এক চামচ ভিনিগারে দুই চামচ জল, সেটাকেই দিয়ে দিলাম। এবার দুধ ফোটানোর পরে কিন্তু দিতে হবে। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি, তারপরেই মিশিয়ে নিয়েছি। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই দেখা যাবে ছানাটা পুরোপুরি কেটে গেছে। আর তারপর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এই যে জলটা, সেই জলটাকে ফেলে দেব। আর তারপর এই যে ছানাটা, সেই ছানাটাকে ভালোভাবে দুই তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তাহলেই এই যে ভিনিগারের টক ভাবটা, সেটা কিন্তু কেটে যাবে। সুন্দর করে ছানাটাকে আমাদের তৈরি করতে হবে। আপনারা অবশ্য বাজার থেকে পরিষ্কার ছানা কিনে নিয়ে আসতে পারেন সোজাসুজি, এত ঝামেলা না করেও পারবেন। আমি এখানে দুধ দিয়েই তৈরি করছি। যাই হোক, ছানাটা তৈরি হয়ে গেছে। এবার এই ছানার সাথে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। আমি এখানে ওই ওয়ান টু কাপ যেটা হয় সেই কাপের এক কাপ গুড় মিশিয়ে নিলাম, যেটা আমাদের দেখাবে পঞ্চাশ এম এল মতো। এখন সুন্দর করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে সব কিছু। ব্যাস, তৈরি হয়ে গেছে মিশ্রণটা। এবার এটাকে যেটা করতে হবে সেটাকে একটু পাক তৈরি করতে হবে। হ্যাঁ, একটু কড়া পাক হবে এটার। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে নিলাম, গ্যাসের আঁচ জ্বালিয়ে দিলাম, রাখলাম মিডিয়ামে। এরপর এটাকে নাড়াচাড়া করতে হবে অবিরত। সুন্দর করে এভাবেই নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে গুড়ের যে জলটা রয়েছে বা ছানার মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা একদম শুকিয়ে যাবে, ঠিক এমনটা হবে। দেখুন, এই পর্যায়ে কিন্তু একদম ঝুরঝুরে হতে শুরু করেছে এবং তাওয়ার মধ্যে কিন্তু কোনোভাবেই ধরে নেই। এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। গ্যাসের আঁচ বন্ধ করে তাওয়া থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে পারি, তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, আরও পাকটা করা হয়ে যাবে। তাই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
কিছুক্ষণ ভালোভাবে প্লেটের মধ্যে এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করতে থাকবো। আর এভাবে একটু হালকা প্রেস দিলে ছানাগুলো আরও একটু দানা দানা হবে। সুন্দর করে যখন একটু হাতে নেওয়ার মতো হবে, ঠান্ডা হবে, তখন আমরা তৈরি করে নেব মিষ্টিগুলোকে। হাতে করে নাড়ুর মতো এগুলোকে তৈরি করে নিতে হবে। ব্যাস, সুন্দর করে এভাবে পাক দিয়ে হাতে একটু চেপে চেপে তৈরি করলেই তৈরি হয়ে যাবে এই মিষ্টিগুলো। এগুলোকে এবার ভালোভাবে আমি আরও একটু পাকিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে ভেঙে না যায়। তবে এতটাই সুন্দর একটা পাক হয়েছিল, না দাঁতে বসবে না খুব বেশি কড়া হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গোপাল ভোগ। এবার গোপালকে ভোগ দিলেই হচ্ছে। কেমন লাগলো আজকের এই মিষ্টির রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব আগামীর পথ।